Hello friends, welcome to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন্দ্রীয় তামাক গবেষণা ইনস্টিটিউটে কর্মী নিয়োগ যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশন নিয়ে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে জব ভ্যাকেন্সির পদটি রয়েছে সেই পদের জন্য কিন্তু তোমাদের সর্বোচ্চ বেতন বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো চলো দেখে নিই সমস্ত ডিটেলসগুলো। তো এখানে দেখতে পাচ্ছ যে সে সমস্ত উত্তীর্ণ প্রার্থীদের কাছে এটা দারুণ সুখবর কিন্তু রয়েছে। নতুন জে আর এফ সহ আরও দুটি পদে কর্মী নিয়োগ হচ্ছে। তো এখানে মহিলা ও পুরুষ দুজনই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে মাসিক বেতনটি রয়েছে সেটি আবারও বলে দিচ্ছি, বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক বেতন হতে পারে। এরপর দেখে নেব কী কী যোগ্যতা চাওয়া হচ্ছে এবং কিভাবে নিয়োগ প্রক্রিয়া রাখা হয়েছে। সেন্ট্রাল টোবাকো রিসার্চ ইনস্টিটিউটের যে নতুন রিক্রুটমেন্ট বেরোয়েছে সেই নতুন রিক্রুটমেন্টের জন্য যে পদগুলি রয়েছে সেই পদের নামগুলি তোমরা দেখতেই পাচ্ছ। Junior research fellow, young professional two, young professional one. এই পদগুলোর যদি মাসিক বেতনের কথা বলি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাসিক বেতন প্রদান করা হবে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। তো এখানে কিন্তু ভালো মানের বেতন তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে তথ্য প্রযুক্তি, কম্পিউটার সায়েন্স, জীবন বিজ্ঞান স্নাতক এবং কৃষি বিজ্ঞান, জীবন বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স ও তথ্য প্রযুক্তিতে স্নাতকোত্তর ও তিন বছরের ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। এরপর কথা বলে নিব বয়সসীমা নিয়ে। এখানে তোমরা বয়সসীমা দেখতেই পাচ্ছ, সর্বনিম্ন বয়সসীমা হতে হবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়সসীমা যেটা রয়েছে সেটা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হতে হবে। তোমরা যদি এই পদের জন্য আবেদন করতে চাও তো আমি তোমাদের সকলকে বলবো তোমরা অফিসিয়াল পেজটি ভিজিট করতে পারো এবং সেখান থেকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারো, অথবা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও সম্পূর্ণ ডিটেলসগুলো পড়ে নিতে পারো। এই শূন্য পদের জন্য যারা যারা আবেদন করতে চাও তাদের সকলকে বলবো আবেদনের শেষ তারিখটি তোমরা এখানে দেখতে পাচ্ছ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করে নিতে হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ নিয়োগ প্রক্রিয়াটি। নিয়োগ প্রক্রিয়া কিন্তু প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিতে নিয়োগ করা হবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু তোমাদের কাছে বিশাল সুযোগ। তোমরা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কোনো পরীক্ষা ছাড়াই এই পদের জন্য নিযুক্ত হতে পারো। যদি শূন্য পদের কথা বলা হয় তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সব মিলিয়ে শূন্য পদ রয়েছে সাতটি মাত্র। বন্ধুরা, আমি তোমাদের সকলকে বলবো তোমরা যারা আবেদন করতে চাও এই শূন্য পদের জন্য তাদের সকলকে অতি শীঘ্রই এই পদের জন্য আবেদনটি করে ফেলতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা এই পদের জন্য নিয়োগ হয়ে যাচ্ছ। এরপর দেখে নিব প্রয়োজনীয় লিঙ্কগুলি। এখানে নোটিফিকেশনের লিঙ্কটি আমি ডিসপ্লে করাচ্ছি এবং নিচে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ C T R I dot I C A R dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিফিকেশনটি দেখতে পারো এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া সেই লিঙ্কটি থেকেও তোমরা অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের কোনো মতে কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকমই নিত্য নতুন জব Update পাওয়ার জন্য।